আসসালামু আলাইকুম সুপ্রিয় ভাই ও বোনেরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। কুয়েত প্রবাসী বিডি নিউজ চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজ আপনাদেরকে জানিয়ে দেব কুয়েতে কোন কাজের চাহিদা বেশি এবং সর্বোচ্চ ও সর্বনিম্ন বেতন কত। তার আগে যারা আমাদের চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে নোটিফিকেশনটি অল করে রাখুন, এরকম নিত্য নতুন আপডেট যাতে আপনাদের কাছে দ্রুত পৌঁছায়। এবার শুনুন বিস্তারিত। বাংলাদেশের অনেক মানুষ কুয়েতের বিভিন্ন কোম্পানিতে কর্মরত রয়েছে। অনেকে বাংলাদেশ থেকে এই দেশে কাজের উদ্দেশ্যে যেতে আগ্রহী। কুয়েত ধনী একটি রাষ্ট্র, যেটির অর্থনীতি মূলত তেল ও গ্যাসের উপর নির্ভরশীল। ধনী এই দেশের বিভিন্ন সেক্টরে বিদেশি কর্মীদের কর্মসংস্থানের সুযোগ রয়েছে। কুয়েত মধ্যপ্রাচ্যের একটি ধনী দেশ। এশিয়া মহাদেশের এই দেশে বিভিন্ন দেশের প্রবাসীরা রয়েছে। বিদেশি কর্মীদের বিভিন্ন সেক্টরে বিভিন্ন ধরনের কাজের চাহিদা রয়েছে। কাজের ভিসা নিয়ে মধ্যপ্রাচ্যের এই দেশে যেতে চাইলে অবশ্যই কুয়েত কোন কাজের চাহিদা বেশি জানতে হবে। এখন জানিয়ে দেব বন্ধুরা, কুয়েত কোন কাজের চাহিদা বেশি। বর্তমান কুয়েতে কনস্ট্রাকশন শ্রমিক, ড্রাইভিং, ইলেকট্রিশিয়ান, ক্লিনার, ওয়েল্ডিং শ্রমিক, পেইন্টার, ফ্যাক্টরি শ্রমিক, প্লাম্বার, হোটেল ও রেস্টুরেন্ট কর্মী, মেকানিক ইত্যাদি কাজের চাহিদা বেশি রয়েছে। আরও জানিয়ে দেব বন্ধুরা, কুয়েতের কাজের বেতন কত। কুয়েত কাজের বেতন প্রবাসীদের কাজের ধরন, দক্ষতা ও অভিজ্ঞতা অনুযায়ী ব্যক্তিভেদে আলাদা হয়ে থাকে। বর্তমান কুয়েত কাজের বেতন প্রায় তিরিশ হাজার টাকা থেকে এক লাখ টাকা হয়ে থাকে। তবে কিছু কাজ রয়েছে যেগুলো করলে কাজের বেতন দুই লাখ টাকার বেশি হয়ে থাকে। এই দেশে প্রবাসীদের ক্ষেত্রে বেতনের বৈষম্য লক্ষ্য করা যায়। এইদিকে আরও জানিয়ে দেব বন্ধুরা, কুয়েতের সর্বনিম্ন বেতন কত। কুয়েত এশিয়ার দেশ হলেও সর্বনিম্ন বেতন কাঠামো নির্ধারিত রয়েছে। এই দেশের সর্বনিম্ন বেতন প্রতি মাস অনুযায়ী নির্ধারিত করা হয়েছে। বর্তমান কুয়েত সর্বনিম্ন বেতন প্রায় পঁচাত্তর কুয়েতি দিনার। এই বেতন কাঠামো অভিবাসীদের ক্ষেত্রে প্রযোজ্য হয়ে থাকে। কুয়েত শ্রমিকদের রেগুলার কর্মঘণ্টা দৈনিক আট ঘন্টা এবং সপ্তাহে সর্বোচ্চ আটচল্লিশ ঘন্টা। ওভারটাইম কাজ করলে কাজের বেতন পঁচিশ পার্সেন্ট থেকে একশো পার্সেন্ট পর্যন্ত বৃদ্ধি পেয়ে থাকে। আরও জানিয়ে দেব বন্ধুরা, কুয়েতে কোন কোন কাজের বেতন সর্বোচ্চ বেশি।
কুয়েতে বিদেশি শ্রমিকেরা বিভিন্ন ধরনের কাজে নিয়োজিত থাকে। কিছু কাজ রয়েছে যেগুলো করলে কাজের বেতন তুলনামূলক অনেক বেশি পাওয়া যায়। তবে প্রবাসী কর্মীদের যদি কাজের দক্ষতা ও অভিজ্ঞতা থাকে তাহলে কাজের বেতন এমনিতেই বেশি পায়। বর্তমান কুয়েতে কনস্ট্রাকশন শ্রমিক, ড্রাইভিং, গাড়ি মেকানিক, এসি টেকনিশিয়ান ইত্যাদি কাজের বেতন সবচেয়ে বেশি হয়ে থাকে। এসব কাজ করে প্রবাসীরা প্রতি মাসে অনেক বেশি টাকা উপার্জন করতে পারে। এই ছিল আজকের নিউজ বন্ধুরা। যারা এতক্ষণ আমাদের পাশে ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে নোটিফিকেশনটি অল করে রাখুন, যাতে পরবর্তী আপডেট আপনাদের কাছে দ্রুত পৌঁছায়।